Welcome to Study for Learn. আজকে আমি তোমাদের সাথে food si দু হাজার উনিশ সালের যেই পরীক্ষা হয়েছিল তার একটা অঙ্কের কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। দেখো, এটা আটান্ন নম্বরের কোয়েশ্চেন ছিল। কোয়েশ্চেনটা কি চলো পড়ে নিই, তারপরে কিভাবে এই অঙ্কটা সোজাভাবে তোমরা বুঝবে সেটাই তোমাদের সাথে আলোচনা করব। দেখো তাহলে অঙ্কটা পড়ে নেওয়া যাক। কি আছে অঙ্কটাই? সাত বছর পূর্বে A এবং B-এর বয়সের অনুপাত ছিল থ্রি is to four. ন বছর পরে তাদের বয়সের অনুপাত হবে seven is to eight. B এর বর্তমান বয়স কত হবে? এটা বুঝতে পেরেছো? অপশান দেওয়া আছে। অঙ্কটা করি। অঙ্কটাতে আমাদেরকে দেখো, এখানে আমাদেরকে B এর বয়স চেয়েছে। যদি এখানে B এর বয়স আমি এখানে আমি বি, এটা এখানে আমি এই জায়গাটা ধরে নিলাম, এটা বর্তমান বয়স, তাই তো? বলেছে কি সাত বছর পূর্বে A এবং B, তাহলে আমি এ এর কথাটা ভাববো না, B এর যেটা বয়স বলেছে দেখো থ্রিটা হয়ে যাবে এ এর আর ফোরটা হয়ে যাবে B এর, এটা বুঝতে পারছো? A is to B বলেছে, তাই থ্রি is to four লেখা আছে। তো দেখো আমাদেরকে বলেছে সাত বছর পূর্বে, তো পূর্বে মানে আমি এইদিকে দিতে পারি, তাহলে দেখো কত হবে এখানে ফোর এক্স, আমি এক্স ধরে নিলাম, এটা কি লিখে দিতে পারি সাত বছর পূর্বে, এটা বয়স ছিল। এর পরের লাইনটা পড়ো, ন বছর পরে তাদের বয়সের অনুপাত হবে সেভেন is to eight, মানে বিটা হয়ে বিয়ের বয়সটা হয়ে যাবে এইট, তাই তো? তাহলে এইখানটায় চলো দেখি, মানে ভবিষ্যতে বলেছে ন বছর পর কত বলেছে এখানে দেখো এইট এক্স, যেটা হয়ে যাবে ন বছর পর। আশা করি এতটা তোমাদের ক্লিয়ার আছে। এবার কি বলেছে দেখো, তাহলে বিয়ের বর্তমান বয়স কত হবে? এখানে দেখো বর্তমানে দাঁড়িয়ে কিন্তু আমাকে কোনো বয়স বলে দেয়নি, খালি বলে দিয়েছে সাত বছর আগে আর ন বছর পরে কত হবে। তাহলে সাত বছর আর ন বছর, এখানে দেখো মাঝখানে টোটাল কত বছরের আমাকে কথা বলেছে, সাত আর নয় যদি আমি যোগ করি কত হয়ে যায় ষোলো বছর, তাই তো? আবার এখানে ফোর এক্স আর এইট এক্স বলে দিয়েছে, তাহলে দেখো এটার মধ্যে গ্যাপ কত, এটার মধ্যে গ্যাপ হয়ে যাবে তোমার eight x minus four x, তাহলে কত পাচ্ছি এখানে দেখো ফোর এক্স পাচ্ছি। আশা করি এটা বুঝতে পেরেছো ফোর এক্সের ব্যাপারটা। তাহলে আমি এখানে বলতে পারি যে ফোর এক্স সমান সমান ষোলো, তাই তো? দেখো ফোর এক্স সমান সমান ষোলো, এটা আমি বলতে পারি। এখানে আমি যদি এবার এক্স এর মান বার করি কত হয়ে যাবে বুঝতেই পারছো, এক্স এর মান হয়ে যাবে চার।
বুঝতে পেরেছো আশা করি? এখানে এবার দেখো আমাদেরকে বলে দিয়েছে কি সাত বছর পূর্বের বয়স ফোর এক্স। যদি ফোর এক্স হয়, আমি এক্স এর মান কত পেয়ে গেছি ফোর, তাহলে এটা সমান আমি চার গুণ চার লিখতে পারি, তাহলে কত পেলাম ষোলো বছর। এবার বলেছে কি সাত বছর পূর্বে, তার মানে আমি যদি এই জায়গাটায় দাঁড়িয়ে থাকি তাহলে পূর্বের কথা বলেছে, তাহলে বর্তমানে আসতে গেলে সাত বছর এখানে যোগ করতে হবে। পূর্বে যদি ফোর এক্স হয় তাহলে বর্তমানে আমাকে দেখো এখানে ফোর এক্স এর সাথে সাত বছর যোগ করতে হবে। সাত বছর যদি আমি যোগ করি কত পাবো তেইশ। তাহলে দেখো এখানে তেইশ বছর হয়ে যাবে আমার বিয়ের বয়স, মানে বর্তমান বয়স। আশা করি এটা বুঝতে পেরেছো। এখানে দেখো অপশান তাহলে কোথায় আছে দেখো ডি, ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। আশা করি তোমরা আজকের এই অঙ্কটা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে do like, share and subscribe this channel, আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে করে আমার পরবর্তী সমস্ত ভিডিও তোমাদের কাছে সঠিক সময়ে পৌঁছে যায়। ধন্যবাদ।